ইমাম সাহেব কইতেছে যে দুনিয়াতে কোনো বাবার বড় ছেলে সে যদি তার মা বাবার জন্যে দোয়া করে তাহলে ওই দোয়াটা আল্লাহর কাছে এত দ্রুত পৌঁছে, আল্লাহ এত বেশি কবুল করে, এটা অন্য কারো বেলায় এত কবুল করে
না।
বড় ছেলে বাপ মার জন্য দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মসজিদের মধ্যে থেকে এক লোক দাঁড়াই গেছে, ইমাম সাহেব আমার দুইটা কথা আছে। কয় কি কথা? কয় আমার বাবা 5 বছর ধরে বিছানায়, আমি বাবার বড় ছেলে, আমি কত রকমের আল্লাহর কাছে কান্নাকাটি করি, দোয়া করি আমার বাবার জন্য, আমার বাবা তো ভালো হয় না। আপনি যে হাদিস শোনাইতেছেন বাবার বড় ছেলে দোয়া করলে আল্লাহ খুব তাড়াতাড়ি শুনে, তা আমার দোয়া তো শোনে না, আমি তো বাবার বড় ছেলে। ইমাম সাহেব বলে তুমি যে বাবার বড় ছেলে এটা তুমি কেমন করে বললে? এটা কি সত্য না মিথ্যা? সত্য, আমি আমার বাবার বড় ছেলে। ক বাবা তুমি তো দেখতেছো তুমি তোমার বাবার বড় ছেলে, তোমার বাবায় তোমার বাবার কোনো বন্ধু বান্ধবীর সাথে বান্ধবীর গলা ধরে তোমার আগে আরো কত ছেলে ফালাই দিতে পারে, নষ্ট করতে পারে, এটা কি তুমি জানো?
আহা।
ছেলেটা বলল ক্ষমা চাই, আমার বাবা অসুস্থ, আমার দোয়া শোনে না, হইতে পারে তার কোনো ভুল ভ্রান্তি, তাই বইলা আমার বাবার ইজ্জত নষ্ট হোক এমন কোনো কথা আমি আর শুনতে চাই না, আমাকে ক্ষমা করে দিবেন।
আহা।
কাজে আমি যে বাবার বড় ছেলে এটা আমি বলতে পারি না, আমার বাবাই বলতে পারে আমার আগে কাউকে ফালাই দিছে কিনা, নষ্ট করছে কিনা।
আহ।
উপযুক্ত পাত্র উপযুক্ত বিছন না হইলে উপযুক্ত সন্তান পাওয়া যায় না।
না।
আমরা যে প্রত্যেকেই মাদার জাত আউলিয়া হব, আমি যে মায়ের পেটে জন্ম নিছি ওই মায়ের পেটটা কেমন, আমি যে বাবার বীজে জন্ম নিছি আমার বাবাটা কেমন, তাদের সাধনা ছিল কি, এটাকে আমি জানি
না। না।
যদি সেরকম হইতে পারতাম তাহলে আমরাও মাদার জাত অলি হইতে পারতাম। অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, হায় হায়,
অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, I হায়,
অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর
পারি ওরে অথই জলে মানিক পাবি হইলে ডুবার, আই হায় অথই জলে মানিক পাবি হইলে ডুবারি রে তৌহিদ সাগর। কঠিন পানি রে তৌহিদ সাগর, কঠিন পানি
ধ্যানে তেডু
দিলে রে
খুলে যাবে গুপ্ত নয়ন, ধ্যানে তেডু
ধ্যানেতে দিলে রে
খুলে যাবে
গুপ্ত নয়ন তথা
নিদ্রা ছাড়া দেখবি স্বপন কলব হবে জারি,
ওরে নিদ্রা ছাড়াই দেখবি স্বপন কলব হবে জারি, ওরে নিদ্রা ছাড়াই
নিদ্রা ছাড়া দেখবি স্বপন কলব হবে জারি।
রে তৌহিদ সাগর কঠিন পারি রে
রে তৌহিদ সাগর, তৌহিদ সাগর কঠিন পারি।
কঠিন পারি। ওরে অথই জলে মানিক পাবি হইলে ডুবার, আই হায় অথই জলে মানিক পাবি হইলে ডুবারি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
চলে সাগর
ত্রিধারাতে
নবুয়তার বেলায়েতে, চলে সাগর
চলে সাগর ত্রিধারাতে,
নবুয়তার বেলায়েতে। হায় হায় প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি,
ওরে প্রেমের ধারা, ওরে প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি,
প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি।
রে তৌহিদ কঠিন
রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
ওরে অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, আই হায় অথই জলে মানিক পাবি হইলে ডুবারি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
সেই সাগরের মিষ্টি পানি যেখায় আছে যতখানি, সেই সাগরের
সেই সাগরের মিষ্টি পানি
যেখায় আছে যতখানি।
যতখানি সাধক
হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি,
তার ওরে হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি সাধক, যেমনি তার ফকির
হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি। রে তৌহিদ সাগর
কঠিন পারি রে
রে তৌহিদ সাগর কঠিন পারি।
কঠিন পারি। ওরে অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, আই হায় অথই জলে মানিক পাবি হইলে ডুবারি তাওহীদ সাগর কঠিন পারি, তাওহীদ সাগর কঠিন পারি, তাওহীদ সাগর কঠিন পারি।
আমার সুখসান ঠাকুর, সুখা ঠাকুর, সুখা ভাই 200 টাকা পুরস্কার দিছে, আগে দিত 40 টাকা। আজকে আমার গলাটা একবার বসে গেছে তো ওই জন্য মায়া লাগছে, আজ দিছে 200 টাকা।
মাশাআল্লাহ।
ধ্যানেতে ডুবিলে রে মন, তোর খুলে যাবে গুপ্ত নয়ন, তখন নিদ্রা ছাড়াই দেখবি স্বপন, এই কলব হবে
আহ
জারি।
বাজান। ঘুমায়া ঘুমায়া যারা স্বপ্ন দেখে তাদের স্বপ্নটা বাস্তবায়ন করা খুব দুরূহ।
হ্যাঁ হ্যাঁ
সবুজ ভাই 100 টাকা দিয়ে দোয়া করেছে, ধন্যবাদ।
ধন্যবাদ। জাগিয়া থাকিয়া যারা স্বপ্নে দেখে ওই স্বপ্নটাই বাস্তবায়ন করাটা সম্ভব। তাই ধ্যানেতে ডুবিলে রে মন, তোর খুলে যাবে গুপ্ত নয়ন।
খুলে যাবে নিদ্রা
বাবা, এটা এই জন্য বললাম, আপনি চোখ মেলে যা দেখবেন, চক্ষু বন্ধ করে যা দেখবেন, চক্ষু মেলে কখনো তা দেখা যাবে?
না
তাকান, তাকাইলে দেখবেন এদিকে এর পিছনে কিছু, পর্দার পিছনে কিছু দেখা যাইব?
না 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 না
না না,
কিন্তু একবার চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করে খেয়াল করেন তো আপনার বাবার চেহারাটা কেমন, যে নাকি পৃথিবীতেই নাই, মাটির তলে চলে গেছে।
না আহা ও
আহা,
আপনার মায়ের চেহারাটা কেমন, যে দুনিয়াতে নাই, মাটির তলে চলে গেছে।
হা হা
চক্ষু বন্ধ করলে ওটাও দেখা সম্ভব, তাকে থাইকে কখনো তা দেখা যায় না।
সম্ভব না।
আল্লাহর একজন ওলি জুনায়েদ
মাওলানা জালালউদ্দিন রুমি
মাওলানা জালালউদ্দিন রুমি,
রুমি, হ্যাঁ হ্যাঁ
গোলাপ ফুলের বাগানে।
দাড়ি চুল পাকা, গোলাপের বাগানে যেয়ে এক কোণার মধ্যে মেডিটেশন করতেছে, ধ্যান করতেছে।
বস আহ দেন করতেছি।
এক যুবক যুবতী তারা আবার হাঁটতে হাঁটতে গোলাপের বাগান দেখতে গেছে। দেখা যায় পুরায় চোখ মিলে চায় না, একজন আর একজনের হাত চিপি দিয়ে কয়, দেখছাস,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আহা রে, বুড়া হয়ে গেলে মানুষ এরকমই হয়।
আহা,
আহা রে
চলো আমরা চলে যাই। জালালউদ্দিন রুমি চক্ষু খুলছে, চোখ খুলে ডাক দিছে, হে যুবক যুবতী, তোমরা একটু আমার কাছে আসো, ফিরে আসছি। কয় বুড়া হইলে এমনই হয়। কয় হ্যাঁ তাই তো, না হইলে এত সুন্দর গোলাপের বাগানের দেখে একটাবার চোখ মেলে তাকানের স্পৃহা আপনার মনের ভিতরে নাই। জালালউদ্দিন রুমি বলে, হে যুবক যুবতী, আমি চক্ষু বন্ধ করে যা দেখি, এখন আমার বৃদ্ধকাল, তাই মাঝে মধ্যে চোখ মেলে তাকাই। আমার যৌবন কালে যদি আমি এইরকম চক্ষু মেলে কিছু দেখতাম, তাহলে জীবনের পরে একবারও চোখ মেলে তাকাইতাম না। বাজান, বৃদ্ধ বয়সে যুদ্ধ চলে না,
আহা
বৃদ্ধ হাত
হাতে লাঠি যাদের,
দুই পায়ে ভর কুলায় না, লাঠি ভর করে কোমরটা উপরে মাথাটা গেছে নিচে, কোমরটা ভাঙ্গে গেছে। এক যুবক যায় কয়, কি ও চাচা,
চাচা,
আপনি কি খুঁজেন, কি হারাইছে আপনার? বৃদ্ধ খুব কষ্টে মাথাটা উঁচু করে বলে, বাবা আমার যে কি হারাইছে এটা আমি বললে তুই বুঝবি না, তোর যেদিন হারাইব সেই দিন তুই বুঝবি, এর আগে বুঝবি না।
আরে
তাই বাজান, চক্ষু বন্ধ করে যা দেখা যায়, চক্ষু মেলে কখনো তা দেখা
যায় না,
আহা
যায় না।
হ্যাঁ বাবা,
চলে সাগর ত্রিধারাতে, নবুয়তার বেলায়তে, প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি।
প্রেমের বাড়ি সেই সাগর,
সেই সাগরের মিষ্টি পানি যে খাইয়াছে যতখানি, সাধক হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি।
আহা কঠিন পারি।
তৌহিদি সাগর এটা কঠিন পানি।
ওরে খেলি মজা পেলি সাজা, খেলি মজা, আরে খেলি মজা পেলি সাজা,
খেলি মজা পেলি সাজা,
খেলি মজা পেলি সাজা, ভাঙলি মাজা অসাবধানে, ডুব দিলি না পারে পা ডুব দিলি না জেনে শুনে।
না জেনে শুনে, না জেনে শুনে।
আরে খেলি মজা পেলি সাজা, খেলি মজা আরে খেলি মজা পেলি সাজা,
পেলি সাজা, খেলি মজা পেলি সাজা,
আরে খেলি মজা পেলি সাজা, ভাঙলি মাজা অসাবধানে, ডুব দিলি ডুব দিলি না।
ডুব দিলি না জেনে শুনে, ওরে ডুব দিলি না জেনে শুনে। খেলি মজা পেলি সাজা, পেলি মজা পেলি সাজা, খেলি মজা পেলি সাজা, খেলি মজা পেলি সাজা, ভাঙলি মজা অসাবধান, ডুব দিলি না জেনে শুনে, ডুব দিলি না জেনে, ওরে ডুব দিলি না জেনে শুনে।
যে হইয়াছে ভ্রমরলি মধু খাইসা ফুলের কলি, যে হইয়াছে মধু খাইসা ফুলের কলি, চিনে সে তো অলি গলি,
ওরে চিনে সে অলি গলি,
চিনে সে তো অলি গলি, ভরছে থলি মহাধনী, ডুব দিলি না, ডুব দিলি না জেনে শুনে রে।
ডুব দিলি না জেনে শুনে,
আরে খেলি
খেলি মজা পেলি সাজা, খেলি মজা পেলি সাজা, খেলি মজা পেলি সাজা, খেলি মজা পেলি সাজা, ভাঙলি মজা অসাবধান, ডুব দিলি না জেনে শুনে, ডুব দিলি না জেনে শুনে, ডুব দিলি না জেনে শুনে।
কুসুম বাগে কাটাই ঘের,
ঘেরা
অরসিকে যাবে মারা,
কুসুম বাগে কাটায় ঘেরা,
অরসিকে যাবে মারা, সহজ নয় রে অধর ধরা,
ওরে শহর নয় অধর ধরা।
সহজ নয় রে।